হ্যালো এভরিওয়ান, আমি বিউটি। আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। শেষ ভিডিওতে আমি বলেছিলাম আমি পুরী গিয়েছি এবং সেখান থেকে আমরা চলে যাই সমুদ্রে। সমুদ্রে গিয়ে প্রথমে যেটা দেখলাম সেটা হচ্ছে এই উটগুলো, যেখানে এই উটগুলোতে চড়ে প্রচুর লোক চারপাশে সমুদ্রটা ভালো করে ঘুরছিল। তো আমি সেখানে না গিয়ে আমি চলে যাই সোজাসুজি সমুদ্রে, কারণ প্রথমবার সমুদ্রে গেছি, সমুদ্রটাকে ভালো করে উপভোগ করতে হবে সেই জন্যই। প্রথমে জলে নেমে একটু দেখলাম যে জলটা প্রচণ্ড ঠান্ডা না গরম, তো দেখলাম না জলটা বেশ ঠান্ডা। আর আমার প্রচণ্ড জ্বর ছিল সেই অবস্থায়, তো একটু ভয় ভয় লাগছিল যে স্নান করব কি করব না, করব কি করব না। আর এখানে আমি সমুদ্রের সঙ্গে একটু কম্পিটিশন করছিলাম যে কে আগে জোরে দৌড়ায়, আমি নাকি সে। তো যাই হোক, এইভাবেই আমার আনন্দের মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনারা আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন আর ভালোবাসা দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর পাশে অবশ্যই থাকবেন। আর আমার ছোটো ছোটো ভিডিওগুলোতে আপনারা যে ভালোবাসাগুলো দিচ্ছেন তাতে আমি খুবই খুশি হচ্ছি। সেই জন্য বলছি যে প্লিজ প্লিজ সবাই আমাকে সাপোর্ট করুন। আর এই যে বিচে এখনও দোকানগুলো বসেনি, তো যাই হোক, টাটা।